আষাঢ় শুক্ল মাসের একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এই শয়ন একাদশী শুরু হলো বৈদিক পঞ্জিকা অনুযায়ী 16ই জুলাই রাত 8টা 32 মিনিটে শয়ন একাদশী তিথি শুরু হচ্ছে, আর এটি শেষ হবে 17ই জুলাই রাত 9টা 1 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 17ই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে। পারণের সময় পরের দিন সকাল 5টা 21 থেকে 9টা 50 মিনিটের মধ্যে শেষ হবে। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এ সময় 4 মাসের জন্য নিদ্রা যান স্বয়ং বিষ্ণু। দেবশয়নী একাদশী ও চতুর্মাসের মাহাত্ম্য জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে মোট 24টি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষ মাহাত্ম্য বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্মাস। এদিন নিদ্রা যান বিষ্ণু, যার ফলে 4 মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ। এই দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করার জন্য সকাল 5টা 34 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত অত্যন্ত শুভ। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধির যোগ, অমৃত সিদ্ধির যোগ ও শুভযোগ ও শুক্লযোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। আমি তনুশ্রী আর Blogger with tanu-র পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এবার আসি এর কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। এই একাদশী মানে দেবশয়নী একাদশীতে আপনারা লাল বা হলুদ রঙের শাড়ি পরবেন। এই দেবশয়নী একাদশীতে আপনারা ভাত বা চাল দিয়ে তৈরি যে কোনো জিনিস কাউকে খাওয়াবেনও না আর নিজেরাও খাবেন না ব্রতচারীরা। এই দিন বৈষ্ণব অনুসারীরা এই দিনে একটি উপবাস রাখেন, যার মধ্যে শস্য, শস্য চাল, নির্দিষ্ট শাকসবজি ও মশলা খাওয়া থেকে বিরত থাকেন। ঘুম থেকে ওঠার পরের দিন দ্বাদশী সূর্যাস্ত পর্যন্ত সারা দিন ও রাতে উপবাস পালন করা হয় এবং ভক্তরা রাতে জাগরণও করেন। ভগবান বিষ্ণুর পূজার পরের দিন ব্রত ভাঙা হয়। বৈষ্ণব শয়নী একাদশীর সুফল পেতে হলে দ্বাদশীতে উপবাস ভঙ্গের অনুষ্ঠান করতে হবে। আষাঢ় মাসের শুক্ল একাদশী তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকে ক্ষীরসাগরে নিদ্রায় যান নারায়ণ। 17ই জুলাই থেকে চতুর্মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী এক আষাঢ়ী একাদশী নামে পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে। ওই একাদশী তিথিতে বিষ্ণু নিদ্রাভঙ্গ হবে। এরপর থেকেই সমস্ত শুভ কাজ শুরু হবে। নমস্কার, ভালো থাকবেন সবাই।